এই শোনো শোনো শোনো, গরম গরম চা খেয়ে যাও।
কি গরম গরম চা?
হ্যাঁ।
না না, এখন চাটা খাবো না।
কেন, আমি রান্না বাটি দিয়ে বানিয়েছি, টেস্টি টেস্টি চা খেয়ে যাও।
টেস্টি টেস্টি কই দেখি, দে একটু তাহলে।
হ্যাঁ।
এইটাই বানিয়েছিস?
হ্যাঁ, নাও
দেখি খাই।
খা।
এই এটা তো চাই না।
তুমি যে চা বললে খেয়ে ফেলো, আমি এতে তুলসী পাতার রস দিয়েছি, তোমার যে ঠান্ডা লেগেছে না তাই জন্য।
কি দুষ্টু, দাঁড়া তো। এই তোর জন্য দই এনেছি।
তুই
হ্যাঁ, নবদ্বীপের ক্ষীর দই।
আমি কবে থেকে চাইছিলাম ক্ষীর দই খেতে। Thank you.
হুম, নে নে খা।
এ এ মা, এটা তো দই নেই,
হ্যাঁ তাই তো, দই কোথায় গেল?
কে খেলো এটা?
ও তার মানে ওই যে তখন বল্টু এসেছিল, মনে হয় বল্টু খেয়ে গেছে।
বল্টু খেয়েছে হচ্ছে।
হুম,
এই বল্টু দাঁড়া।
এই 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 মারতে চলে গেল।
থেকে থেকে এই যে বৃষ্টি আর তার সাথে মেঘলা আকাশ আর হালকা হাওয়া দিচ্ছিল আজকে, আর তাতেই চোখ পড়লো ওই গাছেদের দিকে। সবুজের সমাহার, যেন গাছের পাতা এত বেড়ে গেছে। এই গাছের পাতা এবং চারিদিকে সবুজ, এই সবুজকে স্বাগত জানাতেই তো এই শ্রাবণ মাস জুড়েই সবুজ চুড়ি পরার বর্তমানে ট্রেন্ডিং দেখা যায়। এই আসলে কিছুই নয়, এটি এই সবুজকে স্বাগত জানাতে বা সবুজের সাথে কানেক্টেড হতে নিজের সাথে একটা সবুজের কিছু রাখা আর কি, তাই সবুজ চুড়ি পরা হয়। তো এই চারিদিকে সবুজ আর সবুজ, সব গাছের পাতা এরকম যেন বৃষ্টি এবং হাওয়া এর সমারোহে আরও বেশি খুশি হয়ে উঠেছে। হঠাৎ মাথায় ভূত চেপেছে, স্কুইড গেমের একটা ক্যারেক্টার বানাবো। তো স্কুইড গেমের ক্যারেক্টার বলতে দেখেছি যতটা, সেটা হচ্ছে যাদের চোখ নেই, নাক নেই, ঠোঁট নেই, কিচ্ছু নেই, এরকম একটা ক্যারেক্টার। তো আমি বানাতে যাচ্ছি, জানি না কেমনটা হবে। আর সবার আগেই যেটা প্রবলেমটা হলো সেটা হচ্ছে ব্ল্যাক কালার, রেড কালার কোনো কালারই আমার কাছে নেই। তো এই দুটো কালার দিয়ে মনে হলো একটু রেড রেড ভাব আনতে পারবো, তারপর দেখলাম না, কিচ্ছুই হলো না। তো যাই হোক, চেষ্টা করতে থাকলাম, দেখি কেমনটা হয়। প্রথমবার করছি, তো এইভাবে করলাম, শেপটা অনেকটা এরকমই হয়। তারপরে হঠাৎ দেখি আমি একটা চুড়ি পরে আছে, এই চুড়িটা এটা আবার আমি বানিয়েছি, মানে একটা সুতো দিয়ে চুড়ির পাশ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তো হাতে পরে নিলাম। এদিকে স্কুইড গেমের এটাও তৈরি হতে থাকলাম। হঠাৎ আবার দেখি বৃষ্টিও শুরু হয়ে গেল। তো মাঝে এইভাবে এটা কেটে নিয়ে তারপরে এরকম নিচের পাটটা তো রেডি করলাম কোনো রকমে, কেমন হয়েছে বলো তো? তো কেচি দিয়ে এটাকে কেটে নিয়ে তারপরে দেখলাম দুটো পা আর এটা বডিটা রেডি হলো। তারপরে নিচে দেখতাম যে আর একটা কালারের এরকম এক কিছু একটা দেয়, দেখো তো কেমন হয়েছে।
তো আবার মনে হলো যে হাত দিতে হবে, তো তো হাত দিতে গিয়ে আবার এরকমটা করলাম। তো হাত দেওয়ার পরে মনে হলো তো এর তো মানে চোখ নাক মুখ তেমনভাবে সেমন দেখি না, তো এখানটায় আমি কালার সেটিং করতে পারছিলাম না কি কালার দেবো। তো হাতের কাছে দেখলাম এই অরেঞ্জ কালারটা রয়েছে, অরেঞ্জ কালারের একটা এর ড্রেস পরিয়ে দিলাম এরকম। আর এই যে এটাকে দেখতে এরকমটা হয়েছে। আর মুখের কাছে আমি এরকম ফোঁটা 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 এরকম দিয়ে দিলাম, এটা দিয়ে, এই টুলসটা দিয়ে। এই দেখো এরকমটা দেখতে হয়েছে। তো এটা স্কুইড গেমের কি ক্যারেক্টার বা কেমন কি স্কুইড গেমের কোনো ক্যারেক্টার আদৌ হলো কিনা জানি না।